হাজব্যান্ড বি এ সিক্স ফোর নাইন থ্রি চৌষট্টি তিরানব্বই তার বিয়ের নাম্বার এস এ মাহবুবুল মোরাদ সে সাতচল্লিশ লং কোর্সের অফিসার এবং আমি ময়রা কি সোনিয়া আজকে আপনাদের সবার সামনে আসছি আজকে আমি বিক্টি বলে আমার হাজবেন্ডকে মে মাসের ষোলো তারিখে এফডিসিএম করে ধরে নিয়ে যাওয়া হয় এবং মেঘনা গ্রুপে নাকি কর্মচারীর বাসা থেকে সে দুইশো কোটি টাকা মেরে দিছে এবং তাকে নিয়ে যাওয়া হয় এরপর থেকে আমার জীবনে জীবন যুদ্ধ শুরু হয়েছে এবং আমি বাসা থেকে আমার দুই মিনিটের পঁচিশ মিনিটের সময় দেওয়া হয় এবং বের করে দেওয়ার কথা বলা হয় কিন্তু আমি বের হয়ে যেতে জন্য রাত দুপুর বেলা আমি ছুটাছুটি করা শুরু করে দিই কিন্তু কোনো কাজ আর কোনো কিছুই আমি করতে পারি না তখন আমার সময় মিলে ওনাদের পা যারা যারা আমি কে থাকার চেষ্টা করি তারা আমার করোনা করে বলছে যে থাকেন সেইখানে যে আমি যে তাদের যে টার্গেট ছিলাম এটা আমি জানতাম না এবং আমি বুঝতে পারি নাই i'm a okay. kid পঁচিশে তারিখে বাসায় এখানে থাকার আশ্বস্ত করে ব্রিগেডিয়ার আশা স্টেশন কমান্ডার হিসেবে এবং লগ তারা সবাই মিলে বলছে থাকতে আমি আসি এবং আমি এখানে থাকার চেষ্টা করছি তারপরে সে তারা আমাকে দিয়ে এখানে রাখছে রাখার কিছু দিনের মধ্যে আমার সাতই জুন আমি আশা আসা ব্রিগেডিয়ার জেনারেল সে আমাকে টার্গেট করা এবং সে আমাকে রেপ করে আমাকে বলবি না তোর বললে কিন্তু তুই এখানে গুম করে ফেলা দিব আমি ভয় কারোর কাছে বলতে পারি কারণ আমার কোনোভাবে কোনো আত্মীয় স্বজন বাপ মা কেউ বেঁচে নেই মরে গেছে কেউ নাই আমার আমি কত বাধ্য হয়েছি তাহলে আমাকে ভয় দেখানো হয়েছে আমার মেয়ে ছোট বাচ্চা আমি কার কাছে কেউ তো নাই পরে তাকে আমি দশের জন্য আমাকে জোর পড়বো আমাকে ভয় পেতে দেখে কনভেন্স করার পরে সে আমাকে ডিভোর্স দিয়েছে তারপরে আমি তাকে বিয়ে করছি এবং আমাকে বিয়ে করছে পরের দিনে এগারো জন সে আমাকে বিয়ে করছে বিয়ে করার পরে সে তার মতো আমি আমার মতো আসি এবং তারপরে সে আমাকে স্ত্রীর অধিকার নিয়ে ভোগ করে সে আমাকে ফ্যাসিলিটি তো দেয়ই নাই কোনো কিছু করে না যখনই বলে আপনি না আমার গার্জেন আপনি না আমার ব্যবস্থা করবেন এরপরে জানাজানি হয় আমি প্রেগনেন্ট হয়ে যাই যখন সে বুঝতে পারে আমি প্রেগনেন্ট তারপরে সে ব্যবস্থা করে বলে যে এখনই ব্যাকডেটেড করে তালিকে তালাকের কাগজ রেডি করতে হবে তা না হলে সমস্যা আসছে তা চাকরি সমস্যা আমার বন্ধু বান্ধবরা দিয়ে সে তারাকে কাগজ আনার ব্যবস্থা করে করে দিয়ে সে ওইটা চাকরি কী করছে আমি জানি না এর পরবর্তীতে যখন আমি বুঝতে পারি যে সমস্যা একটার পর একটা বাড়তেছে এবং কুমতেছে না তার বোন তার দুই বোন তার ওয়াইফ এবং সে সহ বাসে এসে আমাকে মারধর করে আমার বাচ্চা শূন্য হয়ে যায় এবং ঘরের মধ্যে আমার গর্ভপাত হয়ে যায় এবং আমি ভয়ে বলি না এবং তখনও বলে গেছে যদি বলে দিস তাহলে তোকে মেরে ফেলা যে তোর বাচ্চা কুম করে আমি এটা বলতে পারি নি কারুর কাসলে বলতে পারি সে ভেজে প্রমাণিত হয়েছে যে আমি প্রেগরেন্ট ছিলাম সিক্স এই সে আমাকে অমানসিক নির্যাতন করা হয়েছে কত আমাকে দেখেন মেরে এখানে মাথায় কোফাল ফুলাই দিয়ে যখন তার কথা লাজি হয়নি আমাকে গলা টিপে ধরছে আমার মেয়েকে লাথি বাড়ছে এবং বলছে তোরা যদি শিকার করিস বলিস তোদের ভাত বন্ধ হয়ে যাবে দুই মিনিটের মধ্যে এখান থেকে দুই মিনিটের মধ্যে তোদের বের করে ছেড়ে দিবো খালকে আমি আর্মির ভিতরে বহুত কমপ্লেন দিয়েছি বহুত চালাচলার চেষ্টা হয়েছে কোনো ধরনের কোনো পায়নি

আমার বাসায় খাবার নাই আমি না খেয়ে মরে যাচ্ছি আমার সামাজি ভাবে আমার চাকরি বাকরি নাই আমার বাচ্চা নিয়ে কিভাবে চলবো আমি জানি না আমার আপনারা বাচ্চা আমি কিভাবে থাকবো আমি জানি না তার সাথে সে বলছে আমার একটা ডিজিএফআই এফআই ও লগেরিয়া দিচ্ছি তাকে সাপোর্ট দিচ্ছে তাকে কেউ আটকেতে পারবে না তাকে কেউ কোনো কিছু শাস্তি দিতে পারবে না আমি কাউকে ভরসা করতে পারতেছি না আমি শুধু আমার বাচ্চাটা জন্য বেঁচে থেকে আমি যদি বড় হয়ে যাই আমার বাচ্চাটা যে আপনারা দেখে দেখেন এই জন্য আজকে আমি আপনাদের সবার সামনে এসে বলতেছি আমাকে আমার যদি কিছু হয়ে যায় এই সেনাবাহিনী দায়ী আমার এই আশাপদ যেমন আসা পিগিটে জেলেন উনি থার্টি সিক্স লং করছে উনি এখনো দায়িত্বে আছে সার্ভিং অফিসার আজকে বলে বিয়ে করেও বিয়ের অধিকারে বউয়ের মর্যাদাও দেয় নাই উল্টো মারধর করে কি কিছু রাখে নাই আমি যখন বলছি আমার জীবনে কেন আপনি এটা করলেন অনেক মেয়ে ছিল এবং তার স্বীকারোক্তি আছে সে মেয়েদের সাথে সম্পর্ক করছে তার সাথে আমি ভালো আচরণ করে দেখি কিন্তু তাতে কোনো কিছু হয়নি তার ওয়াইফ সব কিছু জানেন সব কিছু বোধে তারা সবাই মিলে করছে যখন বিয়ে করছে আর তখন বলছে তার বউ ছিল না আমি জানতাম না পরবর্তীতে যদি কি তার সব কিছু আছে বলতে পারেন আপনি জানতেন না কেন আমি জানার চেষ্টা করিনি কারণ আমি এত কিছু আমার স্বামীরা নিয়ে এত কাহিনি নিয়ে আমার বাবা মরে যায়নি আমি নিজে অসুস্থ হয়ে পড়ছি আমি কিচ্ছু জানতাম না সবারই বাঁচেন আপনারা যা জিত চাই আমি আপনাদের সবার কাছে বিচার চাই আজকে আপনার বড় ব্রিগেডিয়ার জেনারেল বলে তার আজকে এত ক্ষমতা তার আজকে এত পাওয়ার নাহলে আবার কি হবে আমি জানি না শুধু আমার মেয়েটা বাঁচাই রেখে আপনাদের কাছে শুধু এতটুকু অনুরোধ মিরাজ ভাই আমি আপনার কাছে ভিডিওটা পাঠাচ্ছি আপনারা একটু দেখে দেখেন আমি জানি না আমি কতটুকু সঠিক বা ভুল আমার যদি কিছু গুম করে কালকে যদি কিছু হয়ে যাবে কিছু যাই ইলিয়াস ভাই আপনি দেখে রেখে আমার বাচ্চাটা আর মিলে আপনাকে লয়ারের মাধ্যমে ভিডিওটা পাঠিয়েছি আপনারা শুধু শুধু দেখে রেখেন আমি জানি না এর কতটুকু বিচার সারি আমি পাবো আমি বলে যেতে পারি আমাকে যেভাবে আসল করা হয়েছে আর সর্বজমান আসামি উনি যেভাবে বলছে বলে মনে বলে যাবো